Hello, welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আচ্ছা, আমি বিন্দাস আছি কি না আছি, না আজ আর কোনো মিথ্যা কথা বলবো না, আমি বিন্দাস নেই। আর টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো, এটা কিন্তু কোনো ক্লিক বেট টাইটেল থাম্বনেল নয়। এটা আমার YouTube এ শেষ video বলবো না, কারণ এরপর আমি আর video দেবো না। যদিও দিই নিজের ডকুমেন্টেশনের জন্য কোথাও ঘুরতে টুরতে গেলে বা মামামের যদি কোনো স্পেশাল মোমেন্ট হয়, মামাম একটা চ্যানেল আছে, তো ওটাও মনে হয় না কিছু হবে আমার আর। তো যাই হোক, তো একদম সরাসরি ব্যাপারে আসি। সেটা হচ্ছে আমার এক মাস আগে আমি গুগল পিনের আমি অ্যাপ্লাইটা করেছিলাম অ্যাডসেন্সের, তো সেটা হয়নি। আমি বলেছি আমার লাইফটা না খুব একটা স্মুথ নয়, আমি কোনোদিনও এক মানে থালা সাজিয়ে দেওয়া আছে, কেউ মুখে বেড়ে দিয়েছে, এটা কারোর ক্ষেত্রেই হয় না। তবে আমার ক্ষেত্রে একটু ব্যতিক্রম, আমার ক্ষেত্রে অনেকটাই ব্যতিক্রম। তো বিভিন্ন মানসিক ইয়ের মধ্যে এখন আছি। তো একটা সমস্যাই তোমাদের সাথে শেয়ার করছি, আর বাকিগুলো এখানে শেয়ার করার মতন নয়। আচ্ছা, তো যেটা হচ্ছে যে আমার গুগল পিন আসবে না। আসবে না কারণ হচ্ছে আমি যেহেতু শ্বশুরবাড়িতে থাকি উত্তরপাড়া, আমার মানে বাপের বাড়ি হচ্ছে পাইকপাড়া, আমার সমস্ত ডকুমেন্টস আমার বাপের বাড়ির নামে। এইবার আমি যখন আমার প্যান কার্ডটা দিই, প্যান কার্ডের ছবিটা আমি যখন এক মাস আগে আমি অ্যাপ্লাই করেছিলাম, তো যখন আমি ইয়েটা দিই, প্যান কার্ডটা দিই, তো ওরা সেটা রিজেক্ট করে দেয়। তো তারপরে আমি বাপের বাড়ির অ্যাড্রেসে আমি আবার সেকেন্ড টাইম অ্যাপ্লাই করলাম, মানে করেছিলাম, সেটা অনেক দিন হয়ে গেল। তো সেটা যখন সেকেন্ড টাইম আবার রিসেন্ট পিন করলাম, সেটা বাপের বাড়ির অ্যাড্রেসে, তো কেউ ছিল না রিসিভ করার মতন। তো আমি আমার দিদিকেও পাঠিয়েছিলাম আমাদের লোকাল ইয়েতে পোস্ট অফিসে, তো তারাও বললো এরকম কিছু আসেনি, কিন্তু আমার কাছে এসেছে কিন্তু যে ওরা পাঠিয়েছে। আর তাড়াতাড়ি ব্যাপারটা যাতে, মানে তাড়াতাড়ি বলতে পিনটা যাতে জেনারেট করি, তো ডেফিনেটলি ওরা পাঠিয়েছে বলে আমার কাছে ওই মেলটা এসেছে, না হলে তো মেলটা আসতো না। তো ব্যাস সেটাই হচ্ছে গল্প। আর সত্যি মন মেজাজ একদম ভালো নেই, একদমই ভালো নেই, মিথ্যে কথা বলবো না তোমাদের। আর ভালোই হলো, অনেকের পছন্দও ছিল না আমাকে, তো তোমাদের জন্য গুড নিউজ। আর যারা আমাকে ভালোবাসো তারা এই মুহূর্তে কেউ ফোন করো না, কারণ আমি এখন ফোন ধরার মতন মানে সত্যি কথা মানসিক মানে আমার মানসিকতা নেই। আর ভবিষ্যতে যদি কোনো দিন মনে হয় আমি ফোন করব তোমাদের। আর এটা ভেবো না যে আমি স্বার্থের জন্য ব্যাপারটা বুঝতেই পারো তোমরা আসলে, মানে প্রবলেমটা কোথায়। এটা যদি তোমাদের কারোর সাথেই হতো সেটা তোমাদেরও খারাপ লাগতো। তো ডেফিনেটলি আমি ভিডিও দেখব, আমি এমনটা না যে আমি দেবো না ভিডিও বলে আমি কারো ভিডিও দেখবো না, সেই মানসিকতা বা মানবিকতা আমার নেই। আমি ভিডিও দেখব, যদি কোথাও মনে হয় কমেন্ট করার করব, তাতে তোমরা যদি আমাকে বিশ্বাস রেখো। অবশ্য অনেকেই বিশ্বাস করে না সবাই সবাইকে, এখানে সেখানে আমাকে কমেন্টটা করতেই হবে যে নাইস ভিডিও শেয়ারিং বা কিছু একটা, ডেফিনেটলি করবো। আর ফুল ওয়াচ মানে আমি ফুল ওয়াচ দিই, মানে ফুল ওয়াচই দিই। আর একটা কথা, ইগো জিনিসটা একদম ভালো না, মানে এটা ইগো ব্যাপারটা আমি তোমাদের বলি যে আমি কিন্তু অনেকের ভিডিও নিজে গিয়ে দেখে আসি, কেউ মানে তার আমার ভিডিও দেখার আগে। তবে এটা কোনোদিন বলিনি যে বাবা আমি তো যাই তারা তো আসে না, আমি তো যাই তারা তো আসে না। তো এই ইগোটাকে একটু দূরে সরিয়ে রেখে আমার মনে হয় কাজটা করা ভালো। যে সব সময় যে হ্যাঁ আমি কমেন্ট সেকশন ধরে আমি সবার ঘরে ভিডিও দেখি, মিথ্যে কথা বলবো না। কিছু হয়তো এক্সেপশনাল মানুষজন আছে যে তার আমার ভিডিও না দেখলেও আমি দেখে আসি, কিন্তু এটা নয় যে আমি ধরো একটা নাম ধরেই বললাম সায়নীদি বা নিতুদি, সোমাদি, চৈতালিদি, তো এদের ভিডিও না আমি দেখি, রীতিমতন দেখি, হয়তো কয়েকটা দিন দেখতে পাচ্ছি না, তো দেখি এদের ভিডিও। তো দেখে না আমি অনেক সময় এমনও হয় যে আমি যাওয়ার, আমি ওরা আসার আগে আমি চলে যাই, এমনও হয়েছে। তো সেই ইগোটা ধরে আমি বসে থাকি না, ধর আমি তো যাই ওরা তো আর আসে না। আমাদের কথা হচ্ছে ভিডিও দেখার কাজ, এটা একটা গেল, আর কোনো জ্ঞান দিচ্ছি না। আর আমি আবার বলছি এটা কোনো ক্লিকবেট, আমার কোনো থাম্বনেল বা টাইটেল আমার কোনো ক্লিকবেট নেই। আমি এটাও তোমাদের বলছি যদি আমার অ্যাডসেন্সের সমস্যাটা মেটে তাহলে আমি আবার ভিডিও দেবো, যেরকম একদিন অন্তর অন্তর দিতাম সেরকমভাবেই দেবো। কিন্তু এই মুহূর্তে আমি আর বুঝতেই পারছো প্রত্যেকে পয়সার জন্যই কাজ করে, আমি এমন কিছু বিরাট হনু নই যে আমি বলবো না আমার দরকার নেই, I don't need money. তো টাকা সবারই দরকার, সেই জন্যে মনিটাইজেশন অন করা, আর এইটুকুই। আর একটা কথা বলছি কি একটা কথা, ও হ্যাঁ আরেকটা কথা হচ্ছে যে নিজেদের কখনো ছোট ক্রিয়েটার বলো না, কারণ ছোট ক্রিয়েটার বলা মানে নিজেদেরকে অপমান করা কোথাও মনে হয়। তোমাদের হয়তো দেখো ছোট বড় কী দিয়ে আমরা বিচার করি, আমরা বিচার করি ভিউজ দিয়ে, আমরা বিচার করি সাবস্ক্রাইবার্স দিয়ে। কিন্তু এই মুহূর্তে ইউটিউব এতটাই টাফেস্ট একটা জায়গা এসে গেছে যে আজ না হলেও কাল তোমাদের ভিউজ হবেই, এটা আমি তোমাদেরকে বলছি। আমি থাকি না থাকি সেটা অনেক পরের কথা, ভিউজ ডেফিনেটলি সবার হবে, যেরকমভাবে ভিডিও দিচ্ছ দাও, আর সবাই সবার পাশে থাকবে, আমি সবার পাশে আছি। হ্যাঁ হয়তো অনেকের আমি অনেকের ভিডিও দেখি সেখানে কমেন্ট আমি করি না, কারণ আমার মনে হয় যে কমেন্ট করাটা খুব একটা প্রায়োরিটি নয় সেক্ষেত্রে। তো যেগুলো আমার মনে হয় যে প্রায়োরিটি মনে হয় সেগুলোর ক্ষেত্রে আমি কমেন্ট করি। আর ভবিষ্যতে আমি আবার সত্যি বলছি ভিডিও করব, যদি আমার গুগল অ্যাডসেন্সটা আসে, সেটা আমি তোমাদের অ্যানাউন্স করব। আর আজকে যতটা মন খারাপ নিয়ে ভিডিওটা করছি, আর যতটা আমি বুঝতেই পারো মানে একটা চ্যানেল একটা সন্তানের মতন, একটা চ্যানেল একটা সন্তানের মতন, তো আমি চোখের জলটা কোনো বার করতে চাইছি না, কারণ আমি জানি আমি চোখের জল বার করলে আমি উইক হয়ে পড়বো। আরও বিভিন্ন অনেক রকম এখন আমি প্রবলেমের মধ্যে আছি, ফিনান্সিয়ালি নয়, মানে মেন্টালি অনেক প্রবলেমের মধ্যে রয়েছি। তো সেগুলো শেয়ার করা আমার ইচ্ছেও নেই এখানে। তো যাই হোক, তো এইটুকুই বলার জন্য আমার মানে ভিডিওটা অন করা। এরপর থেকে জানি না মানে আদৌ আমি ভিডিও দেব, কিন্তু ওরকম আর দেবো না। যদি কোথাও ঘুরতে যাই, আবার বলছি, যদি কোথাও ঘুরতে যাই বা মাম্মামের যদি স্পেশাল কিছু মুহূর্ত আসে তখন আমি ভিডিও করব। আর এর বাইরে আমি আর ভিডিও রোজ দেবো না, একদিন ছেড়ে ছেড়ে দেবো না আর। তো চলো, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালো রেখো। আর পরেরটা বলছি না, কারণ আমি চ্যানেলটা আমার সাবস্ক্রাইবার্স মানে সাবস্ক্রাইব করার জন্য বলবোও না, কারণ আমি তো ভিডিও আর দেবো না, তো সেই জায়গা থেকে আমি বলবো না। তো জানি না, আমি তো সত্যি কথা বলতে গেলে আমি না মানে ওই ঠাকুর ওই পুত্তলিকা যেটা হয় না, যে আমি ওরকমে বিশ্বাসী নই যে ঠাকুর পুজো টুজো আমি মানি না। আমি প্রচণ্ডভাবে মানে মানুষদের পাশে দাঁড়াই। আমি ভগবান তো চোখে দেখিনি, আমি মানুষের মধ্যেই ভগবানকে দেখি। তো এইটুকু বলতে পারি, তোমরা দেখো যারা আমাকে ভালোবাসো তারা একটু প্রে করো যেন আমার অ্যাডসেন্সটা চলে আসে। সত্যি মন মেজাজ ভালো নেই, কারণ এইভাবে না আমি ভাবিনি কোনোদিনও যে এই ভিডিও আসবে আমার। আমি অনেক প্রবলেমের মধ্যে দিয়ে গেছি। একটা সময় আমি নতুন করে একটা ওয়ে আউট পেলাম যে এইভাবে থাকবো, এইভাবে কাজ করব, অন্তত সৎভাবে। আর যারা আমাকে ব্যক্তিগতভাবে চেনো তারা আমাকে জানো যে আমি কতটা সাপোর্টিভ বা কতটা হিংসুটে, তোমরা প্রত্যেকেই জানো আমাকে, মানে যারা জানো। আর যারা জানো না, আমি তাদেরকে নিজেকে তো প্রুফ করাতে পারবো না। তবে হ্যাঁ, আমি এটা বলছি, এটা কিন্তু কোনো সিম্প্যাথি জন্যই ভিডিও করছি না, কারণ সেই মানসিকতা, মানবিকতা বা সেই রুচি বা সেই শিক্ষা আমার নেই যে সিম্প্যাথি গেনের জন্য আমি করবো। যেটা আসবে সেটা আমি সমস্তটাই শেয়ার করব তোমাদের সাথে। আসবে না। আর আমার চ্যানেলটা সত্যি মানে এই আমি, তোমরা যদি এরপরে লেখো যে মধু আরেকটা চ্যানেল খোলো, আরেকটা চ্যানেল খুলেও সেম প্রবলেম হবে, কারণ আমার এই বাড়িতে কোনো আমার নামে ডকুমেন্টস নেই, কোনো ডকুমেন্টস নেই আমার। আমি যে রেজিস্ট্রি, আমি তো রেজিস্ট্রিটা মানে আমার আর দীপমানের রেজিস্ট্রি সার্টিফিকেটটা আমি ওখানে শো করতে পারবো না, কারণ ওইটা অ্যাপ্লিকেবল নয় সেই সার্টিফিকেটটা। আমি একমাত্র নয় আমার ড্রাইভিং লাইসেন্স, নয় আধার বোধহয়, আধার ছিল, প্যান কার্ড ছিল আর পাসপোর্ট ছিল। তো পাসপোর্টটাও তো সেম, মানে আমি যখন সেকেন্ড টাইম ইয়ে করলাম আমি পাসপোর্টটা দিয়ে করেছি, কারণ আধারটা খুঁজে পাওয়া যাচ্ছিল না, আধারটা দীপ্যমানের কাছে ছিল। তো দীপ্যমান বাড়িতে ছিল না বলে আমি তাড়াহুড়োতে আমি আমার ইয়েটা দিয়েছিলাম, পাসপোর্টটা। তো যাইনি, ওটা যাইনি। যাই হোক, তোমরা প্লিজ কিছু মনে করো না যে আমি কিন্তু কোনো রকম সিম্প্যাথি গেনের জন্য ভিডিও করছি না। আর যাই হোক, চলো, আর ভাল লাগছে না বকা করতে, অলরেডি 10 মিনিট হতে চলো। চলো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমি সবার পাশে আছি। এটা নিয়ে চিন্তা করো না যে আমি ভিডিও দিচ্ছি না বলে আমি আমার চ্যানেলটা শেষ হয়ে গেল বলে আমি কারোর পাশে দাঁড়াবো না, সেই প্রবৃত্তি আমার নেই। হয়তো এই মুহূর্তে অনেকের ভিডিও দেখতে পাচ্ছি না, কারণ সত্যি কথা অনেক জায়গায় ঘেটে আছে আমি, একটা একটা করে আমি ভেবেছিলাম ছাড়াবো, কিন্তু পারলাম না। যাই হোক, তো চলো, আমি এইভাবে অভ্যস্ত নই, মানে এইভাবে আমি সত্যি অভ্যস্ত নই। সবসময় বলি বিন্দাস আছি, সবসময় বলি দারুণ আছি, ভাড়াবাড়ি আছি, কিন্তু সেই ব্যাপারটা সবসময় হয় না, তাই না? তো চলো ব্যাস এইটুকুই বলার ছিল। দীপ্যমানেরও মন মেজাজ ভালো নেই এই চ্যানেলটার জন্য। বললো মামাই তুই এতদিন খেটেছিস, এত কিছু করলি, মানে রাতের পর রাত জাগা, লাইভ করে করে চ্যানেলটা 12টা বাজিয়ে দিয়েছিলাম। আর এইটাই, ও আরেকটা কথা বলি, ছোট ক্রিয়েটার বড় ক্রিয়েটার বলে যেটা বলছিলাম, কন্টেন্টটাই শেষ কথা। ভালো ভালো কন্টেন্ট দাও। অনেক নোংরামি বেড়ে গেছে এখানে, এখান থেকে, হ্যাঁ এখানে অনেক নোংরামি বেড়ে গেছে, তো তার মধ্যেও টিকে থাকতে হবে। আর সেই টিকে থাকার মধ্যে আমি ডেফিনেটলি সবার পাশে আছি। আর নিজেদের কখনো আন্ডার এস্টিমেট করো না, বলো না যে ছোট ক্রিয়েটার, ছোট ইউটিউবার, আমাদের ভিডিও কে দেখবে, না, একদমই ওটা বলো না। তো নিজেকে সবসময় বুস্ট আপ করো আর সবসময় হাসি খুশি থাকো, ঠিক আছে? তো যাই হোক, দেখি তোমরা পারলে প্রে করো যেন আমার অ্যাডসেন্সটা চলে আসে। আর যদি অ্যাডসেন্সটা আসে সবার আগে আমি তোমাদের সাথেই শেয়ার করবো, কথা দিলাম আজকে। আমি দীপমানকে বলবো না, যখনই অ্যাডসেন্সটা পাবো আমি হাতে, পাবো না আমি আশা ছেড়েই দিয়েছি, কারণ দুটো ট্রাই হয়ে গেছে, দুটো ট্রাই 1-1.5 মাসের মধ্যে তো চলে আসা উচিত, কিন্তু এলো না। তো যদি বাই চান্স আসে তাহলে আমি সবার আগে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।